বন্ধু কেমন আছস?
ভালো নাই রে বন্ধু।
কেন, কি হয়েছে?
বন্ধু, আমার ছোট ভাইটা না খুব অসুস্থ, সে কোন হসপিটালে ডাক্তারে বলছে 48 ঘন্টার মধ্যে চিকিৎসা না হলে আমার ভাইকে বাঁচানো যাবে না। চিকিৎসার জন্য 30,000 টাকা লাগবে। আরো বলছে 30,000 টাকা না হলে বাঁচানো যাবে না।
আমি তো পড়ালেখা করতেছি, আমার তো 30,000 টাকা দেওয়া সম্ভব না।
দেখ বন্ধু, আমার কাছেও তো 30,000 টাকা নাই, তানভীরের কাছেও তো নাই, এখন তোরে কিভাবে সাহায্য করি?
আমার ভাইয়ের সাথে মনে হয় আর কখনো দেখা হবে না।
বন্ধু দাঁড়া দাঁড়া, কান্দস কে? আমার তো একটা বন্ধু আছে, তার বাবে তো অনেক টাকা কামাই করে। খারো, ওই বন্ধুটাকে ফোন দেই। ওই বন্ধুর মনে হয় 5-6 লাখ টাকা আছে বন্ধুর হাতে। ভাই মোবাইলটা বাই করছিন, ফোন দেই। কি হয়েছে?
বন্ধু, সারা জীবন এই উপকারটা মন থাকবো, তুই আমার উপকারটা করে দে।
আরে বেটা কি কস, বন্ধু হইলাম কে লিগা, বন্ধু হয়ে কি এটুক করতে পারবো না? আসসালামু আলাইকুম বন্ধু,
ওয়ালাইকুম সালাম।
তুমি কই?
আমি বাড়িতে এসি, বল।
আমার একটা বন্ধু আছে, তার ভাই হাসপাতালে অনেক অসুস্থ, তার ভাইয়ের জন্য 30,000 টাকা লাগবো।
আচ্ছা, আমি তাকে কিভাবে সাহায্য করতে পারি?
তুমি তো অনেকের দান করো, তুমি কি 30,000 টাকা ওকে দিতে পারবা?
বন্ধু, আরে বলো দাঁড় নিউ আমি।
ও এই ব্যাপার, তুমি তাকে বলো কোনো সমস্যা নেই।
হ বন্ধু, আমি অনেক খুশি হইলাম। আমি ওকে নাম্বারটা দিতেছি, তুই টাকাটা দিয়ে দি।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, রাখি।
সত্যি তোদের মতো বন্ধু হয় না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বন্ধু, বল।
বন্ধু, তোর বন্ধু তো এখনো টাকা দিল না।
ও তোর টাকা দেয় না, তুই কোনো টেনশন করিস না, তোর টাকা দিব 100%, তোর কোনো টেনশন করার দরকারই নাই। তুই একটা তার ফোন দে।
ও আচ্ছা, আমি ফোন দিতাছি। হ্যালো, আসসালামু আলাইকুম। ভাই, টাকা তো এখনো দিলাম না।
ও আচ্ছা, কোনো সমস্যা নাই, তোমার টাকা আমি এখনই দিতেছি। তবে একটা কথা, তুমি আমাকে 5,000 টাকা বেশি দিও, আর যতদিন ইচ্ছা পরে দিও, কিন্তু নিতে হলে 5,000 টাকা বেশি দিতে হবে। কি রাজি?
সুদ দেওয়া এবং নেওয়া দুটোই সমান অপরাধ। তাই ছেলেটি পারল না তার ভাইকে বাঁচাতে।
হ্যালো ভাইজান, আপনার পেশেন্টকে খুব দ্রুত চিকিৎসা দিতে হবে, না হলে বাঁচানো যাবে না। জলদি টাকা নিয়ে চলে আসেন। এ বন্ধু, অনেক বেলা হয়ে গেছে, এখন তো আজানি দিয়ালবো, চল নামাজে যাই।
ও বন্ধু, অনেক বেল হয়ে গেছে তো, আয় নামাজ পড়তে যাই।
আমার বাড়িতে চল লাগবো, তোরা যা।
কি আয় নামাজে যাবি না মানে?
না দাঁড়া বন্ধু।
কি হয়েছে?
একটা মিথ্যা কথা কই। আব্বু তো একটা কাজ দিছে, কাজটা করতে হবো।
কাজ টাজ পরে আয় এখন নামাজ পড়তে যাই।
দাঁড়া বন্ধু।
আবার কি হইলো?
আরেকটা মিথ্যা কথা বলে দেখি। আম্মু তো খুব অসুস্থ, তার জন্য ওষুধ আনবার যাওয়ার লাগবো।
তোর আম্মু কবে অসুস্থ হইল?
কালকে।
ও যা, তুই বাড়িতে যা, ভাই মাই আমরা নামাজ পড়তে যাই। চল বন্ধু, তাসিন তো আছে এখানে দাঁড়া, তাসিন আসার পরে আমরা একসাথে নামাজ পড়তে যাবো।
ঠিক আছে আয়।
ওহ, তাসিনের নাম লইতে লইতে তাসিন আইসা পড়ছে। আসসালামু আলাইকুম বন্ধু।
ওয়ালাইকুম আসসালাম। শুনছস বন্ধু, সাদিকুল যে মারা গেছে?
কি গাছ, আমাদের বন্ধু সাদিকুল মারা গেছে মানে? এইমাত্র আমরা সাদিকুলের সাথে এক লগেছিলাম, সাদিকুল এইমাত্র বাড়িতে দেখে এলাম, তুই কি কস সাদিকুল মারা গেছে?
বেটা তুই কি কইলি রে, সাধুগুল মারা গেছে?
বিশ্বাস না হলে সাদিকুল ফোন দে।
এ ভাই, আমি তাড়াতাড়ি ফোনটা বাই করছি। ওর মার ফোনটা তো বন্ধ দেখাইতেছে। আচ্ছা সাদিকুলটা দে দেখি। হ্যালো, কে?
কে মানে তোর বন্ধু সাদিকুল।
কি সাদিকুল না বলে মারা গেছে?
পাগলা মাথায় কি বলতেছস? আম মারা গেল তোর সাথে কেমনে কথা বলি? এর লিগে ফোন this আর বল।
আচ্ছা বন্ধু, তুই তাড়াতাড়ি আয় তো, আমরা ফিশারি বাহারে দাঁড়িয়ে আছি।
হেই, তুই এতে ফোনে কি বললি? আম মারা গেছি?
না, ও কইছে।
এই তুই কি কইছস? আম মারা গেছি মানে? এই তোর কেডা বলছে আম মারা গেছি? বন্ধুরে কোনোদিন বন্ধু মারা যাওয়ার কথা কয়? মোবাইল দিয়ে বললি মারা গেছি আমি বলে, মারা গেলে বাদে কইস মারা গেছি। হ্যাঁ তুই তো মারাই গেছস।
দোস্ত, তুই মারা গেছস আমি কেন বললাম? তুমি অনেক ভাগ্যবান, কারণ তুমি মুসলিম হয়ে জন্মাইছো। বাট আজ তুমি হতভাগা, তোমাকে আজ ইসলামের কোনো প্রয়োজন নেই, কারণ তুমি মুসলিম হয়ে অমুসলিমের মতন কাজ করতাছো। তোমার জীবন থাকতেও আজ তুমি মৃত, কারণ মৃত ব্যক্তি আর তোমার মধ্যে কোনো পার্থক্য নেই। হামজালা, এদিকে এসো। এই লোকটা তোর কাছে 30,000 টাকা ধার চাইছিল। তুই যে আমার বন্ধু ভাবতে লজ্জা লাগতেছে। তোর জন্য আজ ওর ভাইটা মারা গেছে, তাই তোকে বলেছি তুই মারা গেছস। তুই হলি একটা জীবন্ত লাশ।